ছেলে রে।
জানে না না ফ্লিপকার্ট অফিসে যে মাল আসছে,
কেন ও তো বলছে মাল আসছে যে কালকে, এই কালকে বলে আজকে সকালে।
কিছু প্রোডাক্ট আসছে ফ্লিপকার্ট অফিসের। এখন ওই জন্য তোমাদের দাদাভাই ফোন করলো ছেলেকে মোবাইল দিয়ে গেটের সামনে যাইতে, তোমাদের দাদাভাই আসবে ওকে নিয়ে যাবে। আমি তুমি আসো, তারপরে তো ও এখন থেকে গিয়ে এখন দাঁড়া থাকবে নাকি, ওটাই বলতেছে। আমি বলছি নাহলে ফটোটা কোডের নাম্বারটা লাগে, আমি নাম্বারটা দিয়ে দিলেও তো হয়, ও যাবে আর কি। তো ওইটাই মা বলতেছে। তো তোমার দাদাভাই যখন গেছিলো তখনই তো নিয়ে যেতে পারতো। আমি বলছি, জানে না নাকি, তোর ছেলে তো বলছে। তো যাই হোক, চলো গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো রোববার, আজকে হলো সোমবার, সরি আজকে হলো সোমবার। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখন অনেকটাই দেরি হয়ে গেছে, 11টা বাজে। আমি ব্রেকফাস্ট নিয়ে বসছি, বাকি সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে একটু লেট হওয়ার কারণও আছে, আজ যেহেতু কালকে গ্রহণ ছাড়ার পরে দিয়ে ওই রাত্রে তো আর স্নান দান হবে না বলছিলামই কালকে। তো সকালে উঠে বাসি ঘরটরগুলো সব ঝাড় দেওয়া মোছা করে মা এদিকে স্নান করে ঘরের দিকে রান্নাঘরের দিকে চলে আসছিলো সকালে জল খাওয়ার টাওয়ার রেডি করার জন্য। আর আমি এদিকে এই যে ঘর দোয়াগুলো ঝাড় দেওয়া মোছা করে ছোটো ছেলেকে উঠায় স্নান করালাম। কিছু কাপড় ছিল ওগুলো ধুলাম। আজকে অনেক দিন হয়ে গেছে তোমার দাদাভাইয়ের 2-3টা জিন্সের প্যান্ট মানে অনেকটাই ল্যাতরা হয়েছিল, তো নোংরা, ওই নোংরা আর একই কথা।
না নোংরা।
তো যাই হোক নোংরা হয়েছিল, তো ওগুলোকে আজকে একটু ধুয়ে দিলাম। মানে কি বলবো, মানে এই কদিন ধরে মানে ধুবো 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 বলতেই আছি, কিন্তু ধুতে আর পারছিলাম না।
মা, মা,
হ্যাঁ
কখন দেখবো
এম লেখবা, বইটা নিয়ে আসো যাও।
বই?
তারপরে দিয়ে আজকে ওগুলো ধুয়ে দিলাম, তো ওই জন্য আর একটু লেট হয়ে গেছিলো। তো এসেই কাপড় জামা না মেলে আগে নিকের জন্য একটু ম্যাগি করলাম, তো ওকে ম্যাগি খাওয়ালাম। ম্যাগি খেয়েছে সবাই, শুধু মা আর বাবা খায়নি। বাবা আর মা লাউ ঝোল দিয়ে রুটি খেয়েছে। আর আমি পরে ম্যাগিটা বানানোর পরে তো গরম ছিল, তো ওই জন্য রেখে দিয়ে আগে কাপড়গুলো মেলে আসলাম। এসে তারপর ওকে খাওয়ালাম। আর এখন দুই ছেলেকে বলছি তোরা পড়তে বস, আমি ম্যাগি বানিয়েছি। আর আজকে ওই পেঁয়াজ দিয়ে ভাজা করিনি, পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এই যে সেদ্ধ করে নিয়েছি। তো একটা ইয়েপ্পি আর একটা হলো ম্যাগি, তো ওই দুটাকে একসাথে সিদ্ধ করে নিয়েছি।
হ্যাঁ, নিয়ে আসছি।
ঠিক আছে বাইর করে লেখো। আর মা এখানে বসে বাঁধাকপি কাটছে।
হ্যাঁ, কোথায় যাবে? হ্যাঁ মা, এটা তো নিচ্ছি।
লেখছো তো উল্টা, আর তো আছে তো দেখো।
মা, এটা, হ্যাঁ, এটা তো আমি নিচ্ছি।
তো বাবা আবার একটু বাজার গেছিলো গরুবান্ধা বাজারে, ওখান থেকে আবার ছোটো মাছ আনছে, তো ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিই। ছোটো মাছটা আবার কাটতে হবে, বেশি বেলা হয়ে গেলে আবার মাছটা, ছোটো মাছ না, নষ্ট হওয়ার ভয় থাকে।
হ্যাঁ মা, এটা নিচ্ছি। হ্যাঁ, এটা।
হ্যাঁ এটা আর রান্না তো বাঁধাকপি তো কাটা হচ্ছে দেখলাই, তো রান্না কী হবে পরে বলবো, আগে খেয়ে নিই, বহুত গরম আছে, খেয়ে নিই তারপরে বলবো।
মা এনে নাকি? মা নাকি?
অনেকক্ষণ পরে আসলাম, বেশ কিছুটা কাজ সেরে আসলাম। তার মানে যে বিছনাটা উঠালাম, আজকে একটু বিছনা উঠাতে লেট হয়ে গেছে, যেহেতু সকালবেলা ছেলেকে উঠায় দিয়েই নিয়ে গেছিলাম স্নানে, আর নিজেও স্নান টান করেই চলে গেছিলাম, মানে সিঁদুর টিঁদুর লাগিয়ে চলে গেছিলাম রান্নাঘরে। তো এই খাওয়া দাওয়ার এগুলো মানে এসে করছিলাম আর কি, শেষ করে তারপরে দিয়ে চলে গেছিলাম মাছটা কাটতে। আর ছোটো মাছ কাটতে অনেক সময়, প্রায় 1.5 ঘন্টার মতন লাগলো আমার এই ছোটো মাছ কাটতে। ছোটো মাছটা কেটে এসে তারপরে এই যে পুরো রুমটাকে গুছালাম। আর এখানে দেখো সুই আর সুতা, কারণ আমি বসে কিছু সেলাই করছিলাম। কি সেলাই করছিলাম বলছি, তার আগে এই যে সুইটাকে আগে সুতার মধ্যে লাগিয়ে নিই। তো এই যে লাগিয়ে নিলাম, এখন নিয়ে গিয়ে জায়গায় রেখে দেবো, মার মেশিনে রেখে দেবো। তো বাকি তো এই যে রুমটাকে একটু গুছালাম। আর কি সেলাই করছিলাম সেটা হলো এই যে দেখো এই নাইটিটা, এই নাইটির হাতের দিকে সেলাইটা না খুলে গেছিলো, তো বেশ কিছুদিন ধরে পড়ে আছে, হয়ে গেল অনেক দিন। তো আজকে ভাবলাম যে না, আজকে যখন একটু সময় পেয়েছি তো হাতের দিকটা একটু সেলাই করে নিই। তো ওই জন্য এই যে হাতের দিকটা একটু সেলাই করে নিলাম। তো সেলাই করে রেখে দিলাম, পরা যাবে এখন। সেলাই করা হয়নি বলে এটা পড়েছিল, পরাও যা পরতেও পারিনি, এখন পরতে পারবো, সেলাই করে নিয়েছি। আর এখন এটা রেখে দেবো জায়গায়। আর চলো রান্নাঘরে যাই, কি কি রান্না করছে মা সব দেখাচ্ছি। চলো লাইট ফ্যানটা বন্ধ করে নিই, ফ্যান বন্ধ করে দিলাম, লাইটটা বন্ধ করে নিই। তো এই যে মার সেলাইয়ের বাক্স এখানটায় রেখে দেবো, রেখে দিলাম। আর সেলাইয়ের বাক্সটাতে না বহুত ধুলা পড়েছে, ঝাড়িয়ে রাখতে হবে। হ্যাঁ, আর এই যে এটাতে কি প্লাস্টিকে কি ও সিদ্ধান্ত ঘর থেকে আনছিস? আর এই দেখো ওরিওকে কি করছে, এই কি করে রে? ও ভাবতেছে প্লাস্টিকটার মধ্যে কি আছে। তো চলো আজকে কি কি রান্না হলো চলো দেখে নি। এখানে বাঁধাকপি হচ্ছে মনে হয়, হ্যাঁ বাঁধাকপি। আর এখানে ভাতের জল বসানো আছে। বাঁধাকপি হচ্ছে হলো ইলিশ মাছের মাথা দিয়ে। আর বাকি রান্না অনেকটা হয়ে গেছে। আজকে দুধ আসছে, অনেক দেরি করে দুধ আসছে।
অনেকটাই দেরি করে দুধ আসছে আজকে। আর বাকি কী কী রান্না হচ্ছে দাঁড়া। তো এই দেখো এখানে আছে হলো ছোটো মাছ, এই যে কাটাকাটি করে দিয়েছিলাম, ছোটো মাছ চচ্চড়ি করেছে, তার সাথে ডাল, আর এখানে আছে হলো ডিম চচ্চড়ি আমাদের জন্য। মাছটা শুধু বাবার জন্যই হবে, মানে হয়েছে আর কি। আর এখানে আছে ওরিওর জন্য তরকারি, আর এখানে আছে বাবার জন্য রহর ডাল। তো আজকের রান্না এই আছে। ও আর এখানে আছে হলো বড়া, এটা হলো ইলিশ মাছের ডিম ছিল, ডিমের বড়া করে রেখেছে মা। আর এই যে বাঁধাকপি, মাছের মাথা, ইলিশ মাছের মাথা, সেন্ট বেরিয়েছে। যাও যাও যাও, ওদিকে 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 চলো। ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ওই জন্য এত সেন্ট বাড়িয়েছে। ওই যে ও গন্ধ শুনতে আসে বসে। হ্যাঁ চলো যাও যাও যাও, এখন এখানেই বসবে। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, এখনও টাইম হয় নাই। হ্যাঁ বসে থাকো তুমি এখানে। উফ একটু বসি। ছোটকা গেছে ওর পাপা আর কাকার সাথে সাইডে গেছে, কি কাজ আছে ওদের ওইখানে গেছে, আর ও চলে গেছে, বলে আমিও যাব আমিও যাব করছে, ওই জন্য ওকেও নিয়ে গেছে। আর বড়জন বসে বসে মোবাইল দেখছে। এতক্ষণ কাপড় দেখলো, এখন মনে হয় গেম নিয়ে বসছে। পরীক্ষা 12 তারিখ থেকে। হ্যাঁ হ্যাঁ টাইম হয়ে গেছে না। তোমাদের দাদাভাই নিককে ওষুধ খাওয়াচ্ছে, আর এদিকে আমি চলে আসছি ভাত বাড়তে। ওরিওর ভাতটা মেখে দিয়েছি না, তো ওইটাই মা নিয়ে গেছে ওকে দেওয়ার জন্য। ওই যে যেই চিল্লানো চিল্লালো এতক্ষণ, মানে ওকে খাওয়াটা কেন দেরি হইতেছে ওর দিতে, ওই জন্য মা দিয়ে আসলো। আর এদিকে এই যে তোমার দাদা ভাইয়ের ভাইয়ের তোজোর জন্য এখন বাড়বো, বাবারটাও বাড়বো, সবারটাই এখন বাড়বো, নিকেরটাও বাড়বো। নিকের আর একটা ওষুধ আছে, সবাইকে দিতে দিতে ওর টাইমও হয়ে যাবে। শোনো আয় তোজো, আসে পড় আসে পড়, বস। এখন ফুলাইতে হবে না, এখন বেলুন ফুলাবি তো, বেলুনের পাম্পটাকে কেন মারতেছিস বারবার করে? আয়, ওর খাওয়া হয়ে গেছে, দেখ ও গিয়ে বসে বসছে এখানে। তো চলো আমরাও খাওয়া দাওয়া সেরে নিই, আজকে একটু তাড়াতাড়ি সবাই খাওয়া দাওয়া হয়ে যাবে। ভাত কমাই দিচ্ছি, আর ভাত দিই নাই, কমাইছি ভাত। চলে আসলাম বন্ধুরা একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে আমি এখন এই চুটকারে ওঠানোর জন্য কখন থেকে চেষ্টা করছি, উঠছে আর না। বড়জনও চলে গেছে টিউশন, আর আজকে আবার মা চলে গেছে তেজপুর। ভাই নিয়ে গেল মাকে কটা দিনের জন্য, কারণ দেওরের ছেলে খুব আরম্ভ করেছে আম্মা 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 আসো আম্মা আসো, তো ওই জন্য মা গেল কিছুদিনের জন্য। আর আমি এই যে বসে বসে ওকে ডাকছি, ওকে ডাকছি, কখন থেকে ডাকছি, ও উঠেই না, ঘুমিয়েই আছে।
আর আমি গিয়ে আবার দুধ গরম করলাম, বাবাকে একটু দুধটা দিয়ে আসলাম। আর এসে ওকে উঠাতে আসলাম, যে একবার ডেকে গেছি উঠেই না, আবার আসলাম। এখন একটু সময় মোবাইল দেখলাম, ডাকে টুকে এসে করলাম, উঠছে আর না। আজকে মনে হয় রাত্রেবেলা আর ঘুমাবে না ও, আজকে রাত্রেবেলা পাহারা দেবে, পাহারা। না শোনো, উঠো, আথনা আথনা, উঠো, উঠো না কেন? উঠবা না? বিবি করবা না? বিবি করবা না? হোমওয়ার্ক দিছে সিস্টার, হোমওয়ার্কগুলো করবা না? ম্যাম হোমওয়ার্ক দিছে, করবা না? আর কদিন পরে আবার হাফ ইয়ারলি এক্সাম আছে। আজকে কতদিন হয়ে গেছে স্কুল যেতে পারছে না, কালকে দেখি স্কুল পাঠাই নাকি। উঠো উঠো উঠো, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো, হয়ে গেছে। এবার আমরা একটু বিবি করবো, চলো। লিখছো? দেখো আমার ছোট্ট বাবা কি লিখছে, স্মল লেটারের ABCD লিখছে। আমি গেছিলাম রান্নাঘরে, তোমাদের দাদাভাই আসছে, তোজো আসছে, তো ওই জন্য দুধ আনতে গেছিলাম। ও আমার পিছে পিছে গেছে দেখানোর জন্য, মা লেখা হয়ে গেছে, লেখা হয়ে গেছে। এই যে স্মল লেটারের ABCD দেখে দেখে লিখছো না? হ্যাঁ, না দেখেও লিখতে হবে, না দেখে ক্যাপিটাল লেটারটা লিখতে পারে, স্মল লেটার একটু অসুবিধা হয়। আর এখানে যে ওদের বাবা ছেলের জন্য দুধ এনে রাখলাম। তোজো দুধটা খাইয়ে যা। তো এখন বড়জন বলছে মা কী খাবো? আমি বলছি বাবা দুদিন ধরে বাইরের খাওয়া খাওয়া হচ্ছে, আজকে বিস্কুট আছে, বিস্কুট দিয়ে দুধ দিয়ে খাও।
হ্যাঁ হ্যাঁ
কি? হ্যাঁ কি?
হ্যাঁ, এটা কোনটা ABCD নাকি আমি?
এটা স্মল লেটার, ছোট হাতের ABCD।
হ্যাঁ এটা, হ্যাঁ না দেখে দেখতে পারবো।
হ্যাঁ, না দেখে লিখতে পারবা? আচ্ছা নেকবা। হ্যাঁ যা তো যা, দুধটা খা, বিস্কুট নিয়ে আয়। আমার জন্য একটা কোকোনাট বিস্কুট নিয়ে আয়, আর পাপা যদি খায় পাপার জন্য গুড্ডাটা নিয়ে আয়। আর কিরে তোজো, দুটো বিস্কুট আনতে বলছিলাম, বিস্কুট নাই? বিস্কুট কই? ওকে আমি কখন পাঠাইছি বিস্কুট আনতে, আরও এমনি এমনি গেলো, আবার এমনি এমনি চলে আসলো। দুটো বিস্কুট নিয়ে আসতে বললাম। পাপার জন্য একটা নে, তুই একটা নে, আমার একটা দে। নিক খাবে নাকি? শুনো, বইয়ের টেবিলটা একটু গুছায় রাখ বাবা, বইয়ের টেবিলটার অবস্থা নাই হয়ে আছে বাবা।
আছে না নাই বিস্কুট?
দুটোই আছে।
দুটোই আছে, শেষ।
আমি খাবো।
এটা পাপার একটা গুড্ডে বিস্কুট দেওয়া দে, তুই যখন এটা খাবি।
বাবা এটা খায়।
আর নাই বলে বাবা, এটা দুটাই আছে, একটা দাদা ভাই নিছে, একটা আমি নিলাম, একটা পাপা ওই যে গুড্ডে খায় নিল।
এই যে খতম।
সবই শেষ বিস্কুট। ম্যাগিও মনে হয় শেষ হয়ে আসছে না?
ম্যাগি একটা ইপির প্যাকেট আছে, একটা ম্যাগি।
হ্যাঁ,
ম্যাগি ফিভার একটা রাজা আছে।
ইয়ে, আমি ম্যাগি খাবো।
ম্যাগিও শেষ, বিস্কুটও খাইছো না আজকে? যাও চলো, লাইটটা বন্ধ করে দিয়ে বাবা।
হ্যাঁ, একটা তো হাতে। আর কি দেখবো?
দেখো অবস্থা, দেখো কেমন করে, দেখো ভেঙ্গায় কিভাবে দেখছো।
আর আর কি দেখবো?
A for apple, B for ball, এগুলো লিখতে হবে। না না না, ওটা হাত ধুয়ে আসো, দুধটা খাও। আমি এখন ভাত নিয়ে বসলাম, সবাইকে দিয়ে ঠিয়ে তারপরে কালকে যেহেতু মঙ্গলবার, তো রান্নাঘর পুরো পরিষ্কার করলাম। আর এই যে ডাইনিংটা পুরো মুছলাম, শুধু ওই আমি খাওয়ার এই জায়গাটুকুই, এই যে ভাত নিয়ে বসছি এই জায়গাটুকুই আছে, বাকি পুরো মানে ডাইনিং মোছা হয়ে গেছে। ডাইনিংয়ের ঝুড়ি টুড়ি সব ধোয়া হয়ে গেছে। ধোয়া বাসনগুলো এনে এখন এদিকে রেখে দিয়েছি, কারণ রান্নাঘরে লাইট বন্ধ থাকে তো, তো ডেলি মানে বাসনের ঝুড়িটা এখানে এনে রাখি ডাইনিংয়ে, কারণ রান্নাঘরে ওই যে বললাম লাইটটা বন্ধ থাকে তো ককরোচ আসে না, তো বাসনের মধ্যে যদি বসে টসে ওই জন্য কী করি বাসনের একটা এসে ঝুড়িটাকে এখানে এনে রেখে দিই। আর ওই যে ছোটকা ওখানে টিভি দেখে দেখে খাচ্ছিলো, ওরও খাওয়া এই মাত্র হলো। আর বড়জন সোফার মধ্যে শুয়ে আছে, খাওয়া হয়ে গেছে, আমি বললাম যা বিছনায় গিয়ে শুয়ে পড়। বাবাও খাইয়ে নিয়ে চলে গেছে ঘুমাতে, তোমাদের দাদাভাই গেছে একটু উপরে। তো কালকে যেহেতু মঙ্গলবার, তো ওই জন্য রান্নাঘরটা পুরো পরিষ্কার করে রাখলাম ধুয়ে টুয়ে। ওই যে বেলন চাকি, তারপরে মানে চাকি তো নেই বেলনটা, তারপরে তাওয়া টাওয়া সব কিছু ধুয়ে রান্নাঘর পুরো মানে গ্যাস চুলা টুলা মুছে রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি আসলাম খেতে, তো এখন আমি খাবো, খাওয়ার পরে চলে যাব তারপরে তো ঘুমাতে। আর এখন প্রায় 11:45টার মতন বাজে। তো হচ্ছে বাবা গ্লাসটাকে বেসিনে রেখে আসো, আইঠা করো না, নিয়ে যাও বেসিনে রেখে আসো, ওই যে রান্নাঘরের বেসিনে রেখে আসো গ্লাসটা।
কি দেখি নে?
জল খাওয়া হয়ে গেছে না, এটা আইঠা গ্লাস, তো ওই জন্য বললাম বাবা বেসিনে রেখে আসো।
মাম,
হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে, তুমি এটা রেখে আসো যাও। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে চলে যাবো। এখন তো বললামই 11:45 বাজে, তো খেতে খেতে সব সারতে সারতে 12টা বেজে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। তো চলো টাটা।